আমার প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের সামনে আমি কেবি স্যার আজকে আলোচনা করব সুবোধ ঘোষের বহুরূপী গল্পটি থেকে তিন নম্বরের কিছু প্রশ্ন এবং উত্তর। দেখো, ইতিমধ্যে আমি এই বহুরূপী গল্পটি থেকে টেক্সট খুঁটিয়ে প্রশ্নোত্তরের ক্লাসগুলি করে দিয়েছি, সেগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আর আজকে আমি তিন নম্বর প্রশ্নোত্তরের ক্লাস তোমাদের সামনে পৌঁছে দেব। দেখো, প্রথম প্রশ্ন তিন নম্বরের, এখন এই ক্লাসে একটি প্রশ্নই আলোচনা করছি। দেখো, হরিদার কাছে আমরাই গল্প করে বললাম, Harida ke, তার কাছে বক্তা কোন গল্প করেছিলেন? এক যোগ দুই মোট তিন নম্বর থাকবে। প্রখ্যাত সাহিত্যিক সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্পটির কেন্দ্রীয় চরিত্র হলেন হরিদা। দারিদ্রতা তার জীবনের নিত্যসঙ্গী হলেও তিনি তার বহুরূপী পেশার প্রতি অত্যন্ত যত্নবান মানুষ। নেক্সট প্রশ্ন হচ্ছে, তার কাছে বক্তা কোন গল্প পড়েছিলেন? উত্তরটি দেখে নাও। বক্তা হরিদাকে জগদীশবাবুর বাড়িতে হিমালয় থেকে আগত হাজার বছরেরও বেশি বয়সী এক সন্ন্যাসীর গল্প শুনিয়েছিলেন, যার বাৎসরিক খাদ্য ছিল একটিমাত্র হরিতকি। সন্ন্যাসী হয়েও তিনি জগদীশবাবুর কাছ থেকে সোনার বোল লাগানো কাঠের খড়ম এবং একশো টাকা দক্ষিণা গ্রহণে পিছুপা হননি। তাহলে এই উত্তরটুকু লিখলেই তোমরা সম্পূর্ণ তিন নম্বর পেয়ে যাবে। নেক্সট আরেকটি তিন নম্বর প্রশ্ন খুব তাড়াতাড়ি তোমাদের মাঝে নিয়ে আমি উপস্থিত হব।